Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো প্রিয়া লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome আর অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে আমি ফাস্ট টাইম ফুচকা বানাবো। তো কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো প্রথমে একটা বাটিতে আমি সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা আমি ভিজিয়ে রাখবো ঘন্টা দুয়েকের মতন, যাতে সুজিটা ফোলে, এই জন্যই সুজিটা আমি ভিজিয়ে রাখছি। তো ওদিকে সুজিটা আমি ভিজিয়ে রাখলাম। তো তারপরে হচ্ছে আমি এখানে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, আর সামান্য একটু খাবার সোডা নিয়েছি। তো নিয়ে ভালো করে আমি হচ্ছে মিক্স করে নিলাম। তো তারপরে যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, ওই সুজিটা দিয়ে হচ্ছে আমি আটাটা মাখবো ভালো করে। খুব যে নরম করবো সেটাও না, একটু শক্ত করে মাখবো, এই যে এরকম শক্ত করে মাখবো। তারপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে হচ্ছে ডোটাকে আমি পেঁচিয়ে রাখবো। তো ওদিকে পেঁচিয়ে রাখি। তো ততক্ষণ দেখো মশলাটা আমি কীভাবে বানাই। প্রথমে হচ্ছে মৌরি আর হচ্ছে ধনে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তো তারপরে হচ্ছে একটু জিরে ভেজে নেব। তো জিরেটা ভাজা হওয়ার পরে হচ্ছে দিকে রাঁধুনি ভেজে নেব। তো রাঁধুনির পরে দিকে এলাচ আর হচ্ছে গোলমরিচ, দুটো লবঙ্গ আর কিছুটা শুকনো লঙ্কা আমি এদিকে ভেজে নেব। তো ভাজা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি মশলাটা হচ্ছে এবার হচ্ছে গুঁড়ো করে নেবো। আর মিক্সচারে আমি করবো না, আমি হচ্ছে শিলনোড়ায় করবো। এরকম করে আমি এই যে চালনি দিয়ে হচ্ছে চেলে নিচ্ছি যাতে মিহি হয়, এর জন্য একটু মিহি পেস্ট ডাস্ট করতে হবে। তো তারপরে হচ্ছে ডোটা আমি খুলে দেখি এরকম নরম হয়ে গেছে। তারপর একটু মেখে নিলাম, মেখে এবার হচ্ছে আমি লেচিগুলো বানাবো। লেচিগুলো বানানো হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এই দেখো এরকম ছোট ছোট গুলির মতন হচ্ছে লেচি করতে হবে। তো লেচি করে নেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এদিকে আমি বেলে নেব। তো বেলে এইভাবে হচ্ছে টান টান করে আমি রেখে দেবো। আমি না একটা ভুল করেছি, একটা গায়ের উপরে একটা রেখে দিয়েছি না, লেগে গেছে, এর জন্য ফুচকাগুলো খুব একটা ফোলেনি, কিন্তু ফুলেছে, যে কটা আলাদা ছিল সে কটা ফুলে গেছে। আর বাদবাকি যে কটা লেগে লেগে গেছিলো ওই কটা আমি হচ্ছে পরোটা বানিয়ে দিয়েছি। তো এই দেখো আমার ফুচকাগুলো ভালোই ফুলেছে। আর ফুচকা ভাজার সঙ্গে সঙ্গে যে কুড়মুড়ে হবে সেটা না, একটু নরম থাকবে, তার জন্য কিন্তু তোমাদের রোদে দিতে হবে। তো আমি এই যে প্যাকেটের মধ্যে এখন রেখে দিচ্ছি যাতে নরম না হয়ে যায়। তো এদিকে আমি হচ্ছে টক জল বানাবো। প্রথমে জল নিয়ে নিয়েছি। তো তারপরে তেঁতুল, এদিকে হচ্ছে বিট লবণ আর একটু ঘরে রেগুলার নুন ইউজ করলাম। তো তারপরে হচ্ছে এই যে শুকনো লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে লেবু এদিকে দিয়ে তারপর হচ্ছে টকের মধ্যে দিয়ে দেবো। তারপর ভাজা মশলাটা দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা দেওয়ার পরে হচ্ছে আমার টক জল রেডি। এদিকে হচ্ছে আলু মাখবো। আলু আর মটর আর ছোলা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো ওদিকে তেঁতুলের একটু পাল্প বানিয়ে নিয়েছিলাম, তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম, আর একটু বিট লবণ, একটু রেগুলার নুন আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ঝালের জন্য। তো তোমাদের পরিমাণ মতন ঝাল দেবে। তারপর ভাজা মশলাটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তারপরে যে টক জলটা বানিয়েছিলাম ওই টক জলটা দিয়ে আমি হচ্ছে মাখিয়ে নেব। তো এখন ফুচকা আমার রেডি। তো এখন খাওয়ার পালা দেখা যাক। এখন মাকে আমি দেবো।
তোমরা একবার এইভাবে ট্রাই করো, দারুণ হয়েছিল ফুচকাটা। তো তোমরা কিন্তু রোদে দেবে, আমি না রোদে দিয়েছি, পরের দিন দিয়েছি, তো তার আগে আমার খাওয়া হয়ে গেছে। তো ফুচকাটা দারুণ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe.